সম্প্রতি এক যাত্রী বিমানের জানালা থেকে ভিডিও করে ধরে ফেলেছেন এমন একটা রহস্যময় দৃশ্য যা দেখে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে আলোচনা। আজকে আমরা দেখব এর সত্যতা আসলে কি। একটা বিমানের সিট থেকে জানালার বাইরে দেখা যায় অসীম আকাশ এবং তুলোর মতো সাদা মেঘ, কিন্তু এক মুহূর্তে যাত্রীটা দেখতে পান মেঘের ওপর দাঁড়িয়ে আছে দুটো মানুষ আকৃতির কিছু। তারা যেন মেঘের ওপর নিশ্চল দাঁড়িয়ে আছে এবং দূর থেকে দেখলে মনে হবে দুটো মানুষ সেগুলো। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার পরপরই ভাইরাল হয়ে যায়। মাত্র কয়েকদিনের মধ্যে এটি দেখে ফেলেছেন প্রায় 50 লক্ষ মানুষ। ভিডিওটা নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, এটা কি সত্যি এলিয়েন? অন্যদিকে কিছু মানুষের মতে এটি শুধু মেঘের অদ্ভুত ধোঁয়াশা বা আলোর খেলা। কিছু অভিজ্ঞ পাইলট এই বিষয়ে মন্তব্য করেছেন, তাদের মতে এটি আসলে মেঘের অস্বাভাবিক একটা গঠন, দূর থেকে দেখলে এমন মনে হয়েছে। আকাশে এমন অনেক সময় ধোঁয়া বা আলো বা মেঘ মিলে এরকম আকৃতি তৈরি করতে পারে, তবে এটি এলিয়েন বলে দাবি করার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বিজ্ঞান বলছে এ ধরনের ঘটনা বেশিরভাগই পরেইডোলিয়ার কারণে হয়। এটি এক ধরনের মানসিক প্রক্রিয়া যেখানে আমরা আমাদের চারপাশের কোনো বস্তুকে মানুষের মুখ বা চেনা আকৃতির মতো দেখার চেষ্টা করি। এই ভিডিওতে থাকা দুটি প্রাণী সম্ভবত মেঘেরই এমন একটা বিভ্রম। তবে যদি এটি সত্যি এলিয়েন হয়, পৃথিবীর বাইরের প্রাণীদের নিয়ে বিজ্ঞানীদের অনুসন্ধান অনেকদিন ধরেই চলছে। এমনকি পৃথিবীর আকাশে এর আগেও অনেকবার UFO এর মতো অজানা উড়ন্ত বস্তুর ছবি ধরা পড়েছে। তাই এই ঘটনা নিয়ে পুরোপুরি সন্দেহ কিন্তু দূর হয় না। তাই ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla র।